গরু লালন পালন, ক্ষেত খামার, চাষবাস এগুলো করেই কৃষকের কেটে যায় সারাটা জীবন। পরিবারের টানাপোড়েনের মধ্যে চেষ্টা চলে কিভাবে সংসার সচ্ছলভাবে চালানো যায়। সেই উদ্দেশ্যকেই সামনে রেখেই প্রতিটি কৃষক তাদের বাড়িতে গরু লালন পালন করে থাকেন।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরও একটি গাই বাছুরের খামারের ভিডিওতে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Shinha Agro র পক্ষ থেকে। দর্শক, আপনারা জানেন Shinha Agro একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্যই হচ্ছে দেশের একবারে গ্রাম অঞ্চলের প্রান্তিক খামারিদের খামারে ঘুরে ঘুরে তাদের খামারের তথ্যপাত্র আপনাদের সামনে উপস্থাপন করা এবং এই আমাদের বেকার যুব সমাজকে উদ্বুদ্ধ করে এই কৃষিখাতে নিয়ে আসা। তো দর্শক, সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমি আজকে এসেছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার বিনাইল ইউনিয়নের তীরসর গ্রাম। এই গ্রামেরই একজন সাধারণ কৃষক বাবুল হোসেন। তিনি জমি জমা চাষবাসের পাশাপাশি গরু লালন পালন করেন এবং এই গরু লালন পালন করার মেন উদ্দেশ্যই হচ্ছে সংসারের সচ্ছলতা আনা। তো এই সংসারের সচ্ছলতা আনার উদ্দেশ্যেই উনি গরু লালন পালন করে থাকেন, সেটি হচ্ছে গাই বাছুরের খামার। তো আজকে আমি সেই বাবুল হোসেনের সঙ্গে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব যে গরুগুলো উনি কিভাবে লালন পালন করতেছে এবং এই গরুগুলো থেকে তিনি কেমন লাভবান হচ্ছে সেই বিষয়টি। তো দর্শক, এই যে আমার সাম পাশে দেখতে পাচ্ছেন বাড়ির বাইরে গোয়াল, এগুলো গরুগুলো বেঁধে রাখা আছে। আর এই বাড়ির বাইরে যে গোয়াল করে গরু বেঁধে রেখেছেন, এটা দিনের বেলা রাখা হয়, আর রাত্রেবেলা বাড়ির ভিতরে গোয়াল আছে সেখানে রাখা হয়। তো দিনের বেলা এখানে খোলামেলা গোয়ালে রাখার একমাত্র কারণ হচ্ছে গরুগুলো মুক্ত আলো বাতাসে সুস্থ থাকা। তো এজন্যই বাইরে গরু রাখা হয়। তো চলুন কথা আর না বাড়িয়ে আমরা বাবুল হোসেনের সঙ্গে কথা বলি এবং এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। তো দর্শক চলুন আমরা সেই বাবুল হোসেনের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি ভালোই আছি।
আচ্ছা, তো এই যে গরু তো দেখতেছি মাশাআল্লাহ ভালোই লালন পালন করেন। কয়টা গরু আছে?
হ্যাঁ জি, এই গরু আছে নয়টা,
নয়টা। তো এর মধ্যে গাভী কয়টা আর বাছুর কয়টা?
গাভী আছে তিনটি, একটা দামুর ওটা গাব হয়েছে, আর বাকি পাঁচটা হবে।
হুম,
এইদিকে দামুর বাছুর।
বাকি পাঁচটা বাছুর, তাহলে সব মিলে হলো নয়টা। আচ্ছা, তাহলে এই গরু লালন পালন কতদিন থেকে করতেছেন?
ভালো তিরিশ চল্লিশ বছর হয়ে গেল।
তিরিশ চল্লিশ বছর এই বংশ পরম্পরায় করতেছেন নাকি?
হ্যাঁ,
তাহলে এই গরুগুলা লালন পালন করার মূল উদ্দেশ্য কি আপনার?
একটু লাভ হয়, ছেলে ছেলে পেলে মানুষ হয়, লেখাপড়া করায়।
গরু বাছুর বেশি একটু সাশ্রয়ী হয়, সংসারের রোজগার হয় আমার।
সংসারে সচ্ছলতা আনা যায়, এই উদ্দেশ্যে লালন পালন।
এই উদ্দেশ্যে এই গরু লালন করি।
তাহলে আপনি তো ওই গাই বাছুর, গাই বাছুরের লালন পালন, গাই বাছুর লালন পালন মানে গরু হলো বাছুর বিক্রি করে দেন আর গাই গাই থাকে, এভাবেই লালন পালন করতেছেন এই তিরিশ বছর যাব।
হ্যাঁ, গাই বাছুর করি এটা। হ্যাঁ, গাই গাই থাকে। এইভাবে আমি করি তিরিশ মাস প্রায়।
আচ্ছা, আর জমি জমা চাষবাস,
জমি জমা চাষবাস, এই যে এই গরুর গোবর টবর দিয়ে সার টার এই বিঘা দশ বারো বিঘা আছে।
জমি জমা কতটুকু আছে? দশ বারো বিঘা জমি। তাহলে তো খেয়ার মনে হয় কিনা লাগে না।
না, তেত্রিশ শতকে বিঘা এইটুকু, আর তাও একটু শখ করে
তাহলে এইভাবেই ওই জমি জমা চাষবাস করতেছেন আর এই গরু লালন পালন।
এইভাবে হয়। লালন পালন করি, একটু মানুষেরও খেয়াল নিতে হয়,
দশ বারো বিঘা জমির খড় গরুকে খাওয়ানোর পরেও আবার কিনা লাগে, দুই ফসল করার পরেও।
কিনে লাগে সাথে সাথে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি এখন আপনার এই যে এটা এটা তো বকনা গরু, এটা তো দামুর নয়,
হ্যাঁ, এটা বকনা, এটা এই ইয়া করা হয়েছে, এটা এই বীজ দেওয়া হয়েছে।
বীজ দিছেন? আহ এটার বয়স কত হয়েছে?
এটা একটা দাঁতেরই এখন না
এখনো দাঁতে নাই। তো দাঁতের আগে যে বীজ দিলেন, সমস্যা হবে না?
দিলাম, এটা একটু না সমস্যা হবে না।
আহ
এটা ওই নর্মালি বীজ দেওয়া হয়েছে এটা, তারপরে এলে সাইওয়াল দেওয়া আছে।
আচ্ছা, এই যে এই গাইটা, এটা তো একটা ছোটখাটো গাই, যাই হোক, এটা এটার বয়স কত?
এটার বয়স এখন জুয়ানের থেকে একটু কাটিছে, ওইটা হচ্ছে চার পাঁচ, ওইটা জুয়ান।
হ্যাঁ, আচ্ছা, বাছুর দেখতেছি আপনার হলো পাঁচটা, গাভী দেখতেছি তিনটা। এটা তো তাহলে ওই আরো দুটা বাছুরের হলো মা গুলো কই?
এই বাছুরটা আমি কিনেছি।
এটা কিনেছেন?
জি, এটা কিনা হলো এই প্রায় ধরে নাও দুই তিন মাস।
এটা কতদিন হলো কিনা? এটা দুই তিন মাস।
হ্যাঁ, এটা পঁচিশ হাজার দিয়ে কিনেছিলাম।
কত দিয়ে কিনেছেন? পঁচিশ হাজার।
জি,
তো এখন বিক্রি করলে কত হওয়া পারে?
এখন তো আইডিয়া আমার তিরিশ হাজার।
তিরিশ হাজার। তাহলে এই কয়দিন আবার খরচ হয়েছে না, খাওয়াইছেন না?
হ্যাঁ, খরচ তো হয় বা খরচ তো হবেই।
তাহলে তো এটা এখন যদি তিরিশ হয় লাভ তো বেশি হবে না। এটা এটা কি বিক্রি, এটা কি মোড়া মোড়া সোটা করে বিক্রি করবেন নাকি এটা না বড় হলে বিক্রি করবেন?
এখন এইভাবে চলি। হ্যাঁ, না মোটা সোটা হবে তখন আল্লাহ বড় হবে। হ্যাঁ, না বড় টড় হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আর এগুলা এগুলা
এগুলা এখন ওই যে গাভিগুলো এখন বয়স হয়ে যাচ্ছে, ওইলার হয়তো একটু বাছুর হলে পরে ওই একটা গাই বাছুর বেশি দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই এগুলার মাও কই?
এগুলা মা ওই ওই তিনটে, হ্যাঁ এই তিনটাই কিনতে।
ও ওই তিনটা, এই তিনটার ওই তিনটা, ওই ছোট একটা বাছুর দেওয়া হয়েছে যে,
ওটা ওটা আমি কিনেছি আবার।
ওটাও কিনেছেন আবার?
ও বাবা, তাহলে এই তিনটার মা হচ্ছে ওই তিনটা, আর ওই ছোট বাছুরটা কিনেছেন, আর এইটা কিনেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে গায়ে, হ্যাঁ এই যে গায়ের বয়স হয়ে যাচ্ছে, এই গায়ে বিক্রি করতে হবে।
হুম হুম হুম, গাই বিক্রি করে দিবেন, এই জন্য এগুলা কিনেছেন।
হ্যাঁ, এগুলা কি
আচ্ছা আচ্ছা, তাহলে
এলা এলা আবার মানুষ করবো।
এখন এই যে এই গাইটা তো হলো বয়স হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, বয়স হয়ে গেছে। এই যে এই যে
আর এটা এটার বাচ্চা কোনটা?
এটার বাচ্চা ওই যে ওইদিকে লালটা।
ওই লালটা।
হ্যাঁ, ওইটার বাচ্চা ওই ওই যে মাঝখানে আছে।
আচ্ছা, আর ওইটা ওই মাঝখানেরটা।
হ্যাঁ, মাঝখানেরটা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই এই বাছুরটা এটা কি দামুর বাছুর?
হ্যাঁ হ্যাঁ, এটা তেমন হয়েছে।
এটা কত দিয়ে কিনেছেন?
এটা কিনেছি মনে হয় আঠাশ হাজারের মতো।
আঠাশ হাজার।
জি, এই তো মাস দিয়ে খাই।
কতদিন হলো? দুই মাস। এখন বিক্রি করলে এটা কত হবে যদি এখন বিক্রি করে দেন?
এখন ওই রকমই হবে, এখন তো আর বাজার বাড়েনি। আমি পোষার জন্য নিছি।
তাহলে তো মানে পুষে পালে পুষে বড় করবেন, তারপরে কি হয় হবে।
হ্যাঁ, পাইলে হিসেবে বড় করবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে তো মাশাআল্লাহ ভালো। তাহলে আপনার এই যে এই গরুগুলা, এই গরুগুলাকে আপনি এই কি ধরনের খাবার কতটুকু দিচ্ছেন আমাকে এটা একটু বলেন দেখি।
এই দিনে একটু কেজি তিনেক করে ভুসি লাগাই।
এই এই সবগুলা গরু মিলে তিন কেজি ভুসি।
হ্যাঁ, আর এই ঘাস টাস কাটি একটু, চাষ করা একটু আছে, এই দশ শতকের মতো
হ্যাঁ, চাষ করা আছে? কতটুকু জমি চাষ করা আছে? দশ শতক। দশ শতক জমির ঘাস হলে এই গরু সবগুলা হয়ে যায়?
হয় না। আবার মাঠে থাকে পেছু নিয়ে আসতে হয়, মাঠে থাকে।
মাঠের থেকে মাঠে থেকে কি ওই জমির আলের ঘাস কাটে নিয়ে আসেন?
আর হ্যাঁ, আলের ঘাস কিছু কাটি,
এ কে কাটে? আপনি কাটেন নাকি আপনার ছেলেরা কাটে?
আমার ছেলেরা কাটে,
আর এই গরুগুলোর পরিচর্যা কে করে? আপনি করেন না আপনার ছেলে করে?
আমিও করি, আমার ছেলেটাও করে।
দুজনেই করেন। আচ্ছা, দুজনে না করলে তো হবে না। আরেকটা কথা আমি আপনার বলি, এই যে বাড়ির বাইরে গোয়াল করেছেন, গোয়াল তো হচ্ছে পাকা করেন নাই, কাঁচা।
না,
তো এই যে এই বাড়ির বাইরে গোয়াল করেছেন কি জন্য?
এটা মানে ভিতরে একটু গরু গরম হয়, আর একটু গুয়ালটা করতে পারিনি, যার জন্য এই বাইরে করি। এখন ওই যে ইটা এনে থুইছি বাড়ির ভিতরে চার হাজার, ওই চার হাজার ইটা দিয়ে আমি গুয়াল বানাবো।
তো এই বাড়ির বাইরে রাখার কারণ হচ্ছে আলো বাতাস পায় গরুগুলো যেন ঠান্ডা থাকে, এই জন্য।
হ্যাঁ, আলো বাতাস হবে, ঠান্ডায় থাকে একটু। জি হ্যাঁ
আচ্ছা, তাতে করে গরু অসুস্থ যাতে না হয়।
হ্যাঁ, তাতে অসুস্থ হয় না, ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই গরুগুলো থেকে আপনি কতটুকু লাভবান? এর বছরে কেমন আহ মুনাফা আসে আপনার
না, ভালোই আয় হয়। বছরে আমি দুটা করে গরু বেচি, তাতে বেশ সংসার ভালোই চলে। আবার তো কুড়াই না, এই গরু বাছুরের উপর আমি চলি।
গরু বাছুরের উপরে? তাহলে বছরে কেমন আসে আপনার এখান থেকে
নাহলেও তিরিশ চল্লিশ পঞ্চাশ এটা তো আসবে।
খরচাপাতি বাচ্চা দিয়ে? খরচাপাতি বাচ্চা দিয়ে।
হ্যাঁ, বাচ্চা দিয়ে এরকম নাহলে পঞ্চাশ হাজার আসবে, কম করে ওটা।
আচ্ছা আচ্ছা, তাহলে একবারে কম করে, মানে আবাদ সাবাদ করে এখান থেকে যা আসে তো আল্লাহর রহমতে আসতেছে।
হ্যাঁ হয়, আসছে।
তাহলে এই গরু লালন পালন করে মোটামুটি আপনার ভালোই চলে।
না, ভালো চলে।
তো দর্শক, বাবুল হোসেন দেখতে পাচ্ছেন পারিবারিকভাবে একটি গরু লালন পালন করেন। এই যে আট নয়টা গরু দেখতে পেলেন, এখানে দুইটা বাছুর গরু কিনা আছে ওনার। আর যেহেতু গাভীগুলোর বয়স একটু বেশি হয়ে গিয়েছে সেজন্য গাভী বিক্রি করে দেবেন,
সেটা গাব হয়েছে।
যার কারণে এগুলো আবার গাব আছে। তো এই জন্য উনি এভাবেই গরু লালন পালন করেন, চাষবাসের পাশাপাশি গরুগুলো লালন পালন করেন সংসারের ঘাটতি মেটানোর জন্য। সংসারে যে ঘাটতি হয় বা চাষবাস করতে গেলে, আবাদ সবাদ করতে গেলে অনেক সময় সার এটা সেটা অনেক সময় টাকা পয়সা লাগে, তখন গরুগুলো বিক্রি টিক্রি করে দিয়ে সেখান থেকে টাকা দিয়ে চাষবাসে লাগায়। আবার ওইখান থেকেও অনেক সময় টাকা পয়সা দিয়ে আবার গরু টরু ক্রয় করে, আবার নতুন করে চা আবাদ সবাদ উঠে গেলে সিজনারি পরে। তো দর্শক, এভাবেই ওনার গরু লালন পালন এভাবেই করতেছে। সংসারও সংসার তো আল্লাহর মধ্যে সচ্ছলভাবেই চলেছে নাকি?
চলো জি, আল্লাহ চলো চলো ভালো চলো।
তো আল্লাহ চালাচ্ছে, সচ্ছলভাবে চলেছে।
হ্যাঁ চলি।
তো দর্শক, আপনারাও এভাবে করতে পারেন, আপনারাও শুরু করতে পারেন অল্প কিছু পুঁজি দিয়ে দেশি গরুর খামার। তো
হয় বা বেশি খুশি এখন কি করবো, এখন বড় গরু খাদ্য দিতে পারি না।
তো যারা নতুন করে ওই যে শুরু করতে চায়, যদি শুরু করে, তো আপনি তো তিরিশ বছর ধরে গরু লালন পালন করতেছেন, যারা নতুন করে শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে একটু বলেন দেখি।
না করুক, করলে ভালো হবে, দেশের উন্নতি হবে।
কটা দিয়ে শুরু করা ভালো হবে? কটা দিয়ে শুরু করা ভালো?
প্রথমে তো আমি দুটাই লাগাইছিলাম, দুটার থেকেই শুরু করেছি, আল্লাহ রহম চলতেই আছে, এইভাবে চলতেই আছে।
আচ্ছা
এলাকাতে বাছুর হয়, বিক্রি করি, চলি, এইভাবে চলে আসতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই দুটা তিনটা দিয়ে শুরু করাই ভালো।
হ্যাঁ, দুটা তিনটা দিয়ে শুরু করলে।
তো দর্শক, আপনারা দুটা থেকে তিনটা গরু দিয়ে প্রথমে শুরু করতে পারেন, এরপরে অভিজ্ঞতা আসলে বাড়াতে পারেন।
হ্যাঁ, এই যে আমার গরু।
তো এভাবে আপনারা গরু লালন পালন করে হতে পারেন স্বাবলম্বী, সংসারকে করতে পারেন সচ্ছল। তো দর্শক, এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন এবং কমেন্টসে আমাকে আরও আপনারা পরামর্শ প্রদান করবেন, আমি যেন আপনাদেরকে আরও নতুন নতুন এবং সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো দর্শক, যারা এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তাদের তারা আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।